এই যে দীর্ঘ ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট জড়িত ছিল, এই প্রথমবারের মতো আমরা বলতে পারতেছি দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। নিজেদের মানে যে স্বাধীনতার বিন্দু, নিজেদের সার্বভৌমত্বের যে জায়গা, এই 53 বছরে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের যে দীর্ঘ শাসন প্রভাব, এই প্রভাব বলয়ের বাইরে এসে বাংলাদেশের তরুণরা দীর্ঘ কণ্ঠে একেবারে জোরে বলতে পারছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। আপনারা নিশ্চয়ই জানেন সেই স্লোগানে স্লোগানে এই রাজপথ। দীর্ঘ বঞ্চনার পরে আমরা জানি যে ওই সময়ে পুরো উপমহাদেশ হিন্দু এবং মুসলমানের মধ্যে যে বিভাজন সৃষ্টি করা হয়েছিল এবং যেভাবে করে একটা বৈষম্যের দৃষ্টিভঙ্গি মুসলমানদের প্রতি লালন করা হয়েছিল এবং যেভাবে করে কর্নার করে ফেলা হয়েছিল মুসলমানদেরকে, সেই বাস্তবতায় আমরা জানি যে টু নেশন থিওরির মধ্য দিয়ে পাকিস্তান এবং ভারতের জন্ম হয় 47-এ, এবং যেখানে আমরা মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্রের স্বপ্ন দেখতে হয়েছে। কারণ হলো এই পুরো সময়টাতে দীর্ঘ সময়ে আমরা কোনো সহযোগিতা পাই নাই। ভারতীয় শাসক গোষ্ঠী যারা ছিলেন উপমহাদেশের শাসক গোষ্ঠী, তারা নিজেদের কমিউনিটির স্বার্থ দেখতে চেয়েছেন, সামগ্রিকভাবে নেতা হয়ে উঠতে পারেন নাই, পুরো জাতিকে নেতৃত্ব দিতে চান নাই, পার্টিকুলারলি হিন্দু কমিউনিটির নেতৃত্ব দিতে চেয়েছেন, যে কারণে জাতির মধ্যে বিভাজন তৈরি হয়েছে এবং মুসলমানদের জন্য আলাদা করে নিজেদের রাষ্ট্র, নিজেদের তাহজিব তমদ্দুন রক্ষা করার স্বার্থে আলাদা রাষ্ট্র গঠনের স্বপ্ন তৈরি হয়েছে। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি 47-এ দেশ ভাগ হয়ে পাকিস্তান এবং ভারতের সৃষ্টি হয়েছে। এরপরে আমরা দেখলাম যে পাকিস্তানি শাসক গোষ্ঠীর দীর্ঘ অবহেলা এবং তাদের পুরো জাতিকে একই রকম সেন্স, দেখেন এই জায়গায় নেতৃত্বের জন্য যেভাবে করে সবাইকে ওন করতে হয়, যেভাবে করে সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হয়, আমি বলবো যে সেই মানসিকতার অভাব ছিল, সেই মানসিকতার ঘাটতি ছিল, আন্তরিকতা ছিল না এবং পুরো দীর্ঘ সময় জুড়ে এই অবহেলার ফলে এবং পুরো ইতিহাস আপনাদের সামনে স্পষ্ট আছে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পরবর্তীতে 1971 সালে আমাদেরকে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করতে হয়েছে। এইখানে অনেক ষড়যন্ত্র ছিল, ইন্ডিয়ান কনস্পাইরেসি ছিল, কিন্তু এই কনস্পাইরেসির বাইরেও পাকিস্তানি শাসক গোষ্ঠীর অবহেলা, পাকিস্তানি শাসক গোষ্ঠীর এই দেশ পরিচালনায় নেতা হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতার ঘাটতির কারণেই কিন্তু আমাদেরকে এই রক্তক্ষয়ী সংগ্রামে অবতীর্ণ হতে হয়েছে এবং দেশকে স্বাধীন করতে হয়েছে। 1971 সালের পরবর্তীতে আমাদের মধ্যে যে অ্যাসপাইরেশন তৈরি হয়েছে, 47-এর পরবর্তীতে আমাদের মধ্যে একটা অ্যাসপাইরেশন তৈরি হয়েছিল। আমরা এই দেশটাকে তখন ভেবেছিলাম যে এই পাকিস্তানে একটা শরিয়া শাসন হবে এবং হলো একটা ইসলামিক স্টেটের মধ্য দিয়ে যাবে, এরকম একটা স্বপ্ন তৈরি হয়েছিল। এবং আপনারা জানেন যে মোহাম্মদ আসাদের নেতৃত্বে ইসলামিক কনস্টিটিউশন করার জন্য একটা মন্ত্রণালয়ও করা হয়েছিল এবং তারা যেন একটা কনস্টিটিউশন প্রণয়ন করেন সেজন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু আলটিমেটলি এটা ফাংশন করে নাই এবং হইল পুরো বিষয়টাই জাতির সামনে স্পষ্ট করা সম্ভবপর হয়ে ওঠে নাই। 71-এর পরে এই পুরো জাতির সামনে একটা নতুন আশা তৈরি হয়েছিল যে এবার বোধহয় আমরা নিজেরা নিজেদের ভাগ্য এবং স্বার্থ দেখতে পারবো।
কিন্তু যা ঘটলো 71-এর পরে আমরা দেখলাম যে মুক্তিযুদ্ধকে একটা নির্দিষ্ট দলের কুক্ষিগত করার চিন্তা এবং নির্দিষ্ট কাল্ট ফিগার গড়ে তোলার চিন্তা থেকে পুরো মুক্তিযুদ্ধের অর্জনকে, অবদানকে ম্লান করে ফেলা হয়েছে। 1972 সালের সংবিধানের বিষয়ে চলে এসেছে যে বাঙালি জাতীয়তাবাদের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃতত্ত্ব গোষ্ঠী এবং পাহাড়ি জনগোষ্ঠী প্রত্যেককে ওন করার যে মানসিকতা, সেই মানসিকতা দেখা যায় না। বাঙালি জাতীয়তার মধ্য দিয়ে বা জাতীয়তাবাদের মধ্য দিয়ে তাদেরকে ডিজোন করা হয়েছে। আমরা দেখেছি যে পাকিস্তানে যে গণপরিষদ, যে বাংলাদেশ হওয়ার পরে যে গণপরিষদ গঠন করা হয়েছে, তার 403 জনের মধ্যে 400 জনের ছিল আওয়ামী লীগের, মাত্র 3 জন ছিল বাহিরের। এবং আর্টিকেল 70 দিয়ে বলা হয়েছে যে কোনো সদস্য তার দলের বিরুদ্ধে বক্তব্য দিলে তার সদস্য পদ আর থাকবে না। তার মানে হইল দলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং একটা এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে 72 সংবিধানের আর্টিকেল 70-র মধ্য দিয়ে, যেটা এখনো বহাল আছে। সো এই যে 72 সংবিধান হইল বাংলাদেশের ফ্যাসিবাদী শাসনের সূচনা বিন্দু, বাংলাদেশের মানুষের স্বপ্নকে ভঙ্গ করার সূচনা বিন্দু। বাংলাদেশ একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে তৈরি হওয়ার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে ভঙ্গ করার সূচনা বিন্দু হলো 72 সংবিধান। এবং যার ফলশ্রুতিতে আমরা দেখেছি 2008 সাল থেকে শুরু করে 2024 সালের এই 5ই আগস্টের আগ পর্যন্ত যে এই ফ্যাসিবাদ আমাদের উপর চেপে বসেছিল এবং যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আমাদের রক্তকে হালাল করে ফেলেছিল, আমাদেরকে আদারিং করে ফেলতে পেরেছিল। আমরা জানি যে এই অভ্যুত্থানে 24-এর অভ্যুত্থানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কি ইভেন্ট যদি বলি, তাহলে 14ই জুলাই রাতে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই স্লোগানের মধ্য দিয়ে আওয়ামী লীগের আওয়ামী ফ্যাসিবাদী শাসনের আদারিং করার যে প্রবণতা, সেই প্রবণতাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হল থেকে মাঠ, ছাত্রছাত্রীরা হল থেকে মাঠ রাজপথে নেমে এসে এই আদারিং করার প্রবণতাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। এই প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং তারা আর কোনো ভাষা খুঁজে পায় নাই। কারণ 1971 সাল থেকে শুরু করে এই 53-54 বছরে বাংলাদেশে এই আদারিং করার প্রবণতার মধ্য দিয়ে জাতিকে বিভাজিত করে রাখা হয়েছে, জাতিকে ঐক্যবদ্ধ করতে দেওয়া হয় নাই। এই যে দীর্ঘ ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট জড়িত ছিল, এই প্রথমবারের মতো আমরা বলতে পারতেছি দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। নিজেদের মানে যে স্বাধীনতার বিন্দু, নিজেদের সার্বভৌমত্বের যে জায়গা, এই 53 বছরে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টের যে দীর্ঘ শাসন প্রভাব, এই প্রভাব বলয়ের বাইরে এসে বাংলাদেশের তরুণরা দীর্ঘ কণ্ঠে একেবারে জোরে বলতে পারছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। আপনারা নিশ্চয়ই জানেন সেই স্লোগানে স্লোগানে এই রাজপথ মুখরিত হয়েছে। তো আমরা তো সেই রাজপথে আমরা লড়াই করেছি। এখানে গণ অভ্যুত্থানের অন্যতম নায়করা আছেন, হাসনাত আছেন, এখানে সাদিক কায়েম আছেন, এখানে মাহিন সরকাররা আছেন, ফরহাদ আছেন, যারা এই গণ অভ্যুত্থানে লিডিং পর্যায়ে রোল প্লে করেছেন।
আপনারা যারা আছেন এখানে প্রত্যেকেই আমি দেখছি যে তরুণ, আমরা সবাই এই মাঠে ময়দানে আন্দোলনের সংগ্রামে একসাথে এক বিন্দুতে দাঁড়িয়ে গিয়েছিলাম। কারণ হইল দীর্ঘ 15 বছরে যেভাবে করে এক এক করে আদারিং করে বিভিন্ন জনকে হত্যা করার, গুম করার, আপনারা জানেন যে যে পরিমাণ কালচার শুরু হয়েছিল পুলিশের নির্যাতনের, গান পয়েন্টে গান পাওয়ার যেভাবে করে মানুষের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল, রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যেভাবে করে ধ্বংস করে দেওয়া হয়েছিল ফেসিবাদী শাসন ব্যবস্থার মাধ্যমে, সেই শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে, সেই শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করার ঘোষণার সূচনা শুরু হয়েছিল আমি কে তুমি কে, রাজাকার রাজাকার স্লোগানের মধ্য দিয়ে। সো আমরা এই 24-এ এসে আমাদের অ্যাসপাইরেশনগুলোকে, আমাদের স্পিরিটগুলোকে আর ফেইল হইতে দিতে চাই না। আমরা 47-এ আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি নাই, 71-এর পরে যে অ্যাসপাইরেশন তৈরি হয়েছে সেটা পূরণ হয় নাই, 24-এ যে অ্যাসপাইরেশন তৈরি হয়েছে সেটা এখনো পূরণ হয় নাই, কিন্তু আমরা আশাবাদী যে 24-এর আমরা সেই স্বপ্নকে পূরণ করতে পারবো। 24-এ আমরা ঘোষণা দিয়েছি যে আমরা ফেসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ চাই, কিন্তু ফেসিবাদী শাসন ব্যবস্থা বলতে কি বোঝায় সেটা সাধারণ জনগণের কাছে, বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট করার যে জায়গা, সেই জায়গা আমরা তৈরি করতে পারি নাই, ন্যারেটিভ বিল্ড আপ করতে পারি নাই। যে কারণে বাংলাদেশে আওয়ামী লীগের পেজ থেকে এখনো, ফেসিবাদী আওয়ামী লীগের পেজ থেকে এখনো যেভাবে করে প্রচারণা চালানো হয়, আপনারা দেখছেন গণ অভ্যুত্থানের সাথে যুক্ত আমাদের সহযোদ্ধাদের উপর হামলা চালানো হয়, আঘাত চালানো হয়। এটা খুবই স্পষ্ট যে ষড়যন্ত্রকারীরা থেমে রয় নাই, তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদেরকে বুঝতে হবে যে এই সমস্ত কিছুর পেছনে একটা বড় আধিপত্যবাদী ইন্ডিয়ান চক্রান্ত জড়িত আছে। সুতরাং এই শক্তির বিরুদ্ধে এইবার তরুণরা দাঁড়ায় গেছে। এবার বাংলাদেশে নুরুল ইসলাম সাদ্দাম ভাই বলছিলেন যে তরুণদের সংখ্যা বেশি, এই তরুণরা মাথা নোয়াইতে শিখে নাই, আমরা মাথা নোয়াইতে শিখি নাই, আমরা গুলির সামনে বুক পেতে দিয়েছি। যেমন করে আমি মাঠে ময়দানে দেখেছি, আমি নিজে দেখেছি, আপনারা দেখেছেন যে আমরা লড়াই করতে করতে মরতে প্রস্তুত হয়েছি, কিন্তু ওই মাঠ ময়দান ছাড়তে রাজি হই নাই। এবং আমি বলবো যে এইবারে যে শহীদের যে আপনারা পরিসংখ্যান 2000-এর উপরে শহীদ, আপনারা খেয়াল করবেন সমাজের সমস্ত স্তরের মানুষ ওই শহীদের তালিকায় নাম আছে। এমন কোনো জায়গা নাই যে এই জায়গায় ওই শহীদের তালিকায় নাম নাই। ডাইভার্সিফাই, প্রত্যেকটা স্তরে প্রত্যেক জায়গার মানুষ নেমে গেছে। কারণ হলো প্রত্যেকটা স্তরের মানুষ ফিল করেছে তারা ডিপ্রাইভ, প্রত্যেকটা স্তরের মানুষ ফিল করেছে এই সরকারের কাছে, এই রাষ্ট্রের কাছে, এই ফেসিবাদী শাসন ব্যবস্থার কাছে তারা সেফ না। সুতরাং রাষ্ট্র হিসেবে এই রাষ্ট্রটাকে যদি আমরা জনগণের জন্য, মানুষের জন্য, নাগরিকের জন্য সেফ করে গড়ে তুলতে চাই, আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রামের যে পথ, এই পথটা ধরে রাখতে হবে। কারণ এখন পর্যন্ত এই সরকার জনগণের হয়ে উঠতে পারে নাই। অনেক উপদেষ্টাই বিপ্লবের স্পিরিটের যে চাহিদা, সেই চাহিদার সাথে পথ চলছেন না।
আমাদের কাছে মনে হচ্ছে যে এই সরকারের প্রশাসনে এবং পুলিশে এবং বিভিন্ন জায়গায় যারাই আছেন তারা এই বিপ্লবের মর্ম চাহিদা বুঝতে সক্ষম হচ্ছেন না, তারা বুঝতে চাচ্ছেন না। পুরনো ফেসিবাদী শাসন ব্যবস্থার দালালি চামচামি করে তারা টিকে থাকতে চান। আমাদের কাছে স্পষ্ট মনে হয়েছে রাজনৈতিক দলগুলো জনগণের ভাষা, তরুণদের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে। আওয়ামী লীগের প্রতি অতিরিক্ত মাত্রাতিরিক্ত দরদ প্রদর্শন করার মধ্য দিয়ে জনগণের সাথে হাসি তামাশা করা হয়েছে। 2000 শহীদ এবং 30,000-এর উপর আহত, চোখ হাত বা পঙ্গুত্ব বরণকারী শহীদ এবং আহতদের কাছে যদি যান, শহীদের ফ্যামিলিদের কাছে যান, আমি নিজে গিয়েছি, কথা শুনেছি। আপনারা যদি যান, যদি কথা শুনেন, আপনারা বুঝতে পারবেন যে এই ফেসিবাদী শাসক গোষ্ঠীর বিচার যদি সম্পন্ন না হয় তাহলে কি পরিমাণ প্রতারণা করা হবে এই আন্দোলন অভ্যুত্থানকারীদের প্রতি, এই শহীদ এবং আহতদের প্রতি। সুতরাং আমি বলবো যে এই দীর্ঘ স্বাধীনতার পরিক্রমায়, এই দীর্ঘ লড়াই সংগ্রামে, এই জাতির যে লড়াই সংগ্রামের ইতিহাস, এই লড়াই সংগ্রামের ইতিহাস আজকে প্রথমবারের মতো আমি বলবো যে 5ই আগস্টের পরে আমরা ইন্ডিয়ান এস্টাবলিশমেন্টকে চ্যালেঞ্জ করেছি, প্রকৃত শত্রুকে চিহ্নিত করতে সক্ষম হয়েছি এবং তাদের চোখে চোখ রেখে বলে দিয়েছি সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, কিন্তু আমরা কারো গোলামি করব না। দাসত্ব করার জন্য এই বাংলাদেশের তরুণরা জীবন দেয় নাই। এই জায়গায় আমরা এক হয়েছি, এই জায়গাটা আমাদের সবাইকে ধরে রাখতে হবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। আমরা পাশাপাশি সরকারকে বলতে চাই, 24-এর অভ্যুত্থানের সরকার, তাদেরকে বলতে চাই যে দ্রুত গণহত্যাকারীদের বিচার করুন, শহীদ এবং আহতদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করুন, তাদের পরিবারের জন্য প্রয়োজনীয়, তাদের পরিবারের প্রতি প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন দ্রুত গ্রহণ করার জন্য, এবং আমরা যেন গণহত্যাকারীদের বিচারের জায়গাটা এক্সাম্পলারি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রয়োগ করা হয়। যারা এই গণহত্যার সাথে জড়িত ছিলেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যায়ে যারা 4 তারিখে গণভবনে গিয়েছিলেন এবং যারা সমর্থন জুগিয়েছিলেন, এই সমস্ত ইন্টেলেকচুয়ালদেরকে মার্ক করতে হবে। নিজেদেরকে ইন্টেলেকচুয়াল বলেন, কিন্তু সাধারণ মানুষের অধিকারের প্রশ্নে তারা দাঁড়াতে পারেন না। এই ধরনের অন্যায়কারী এবং নীতিভ্রষ্ট শিক্ষক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক বাংলাদেশে ন্যারেটিভ রচনা করবে, আমরা তরুণরা সেটা মেনে নিব। সুতরাং আমরা এটা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশ হবে গণ অভ্যুত্থানের ফলে স্বপ্ন যে আমরা দেখেছি সেই স্বপ্নের বাংলাদেশ, ফেসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ করার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে আমাদের, আমাদের এবং কেবলই আমাদের। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম।